খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গবেষকরা কৃত্রিম বুদ্ধিমত্তার মডেলগুলিকে বৃহৎ ভাষার মডেল নামে পরিচিত করে তার ক্রম থেকে প্রোটিনের কাঠামোর পূর্বাভাস দেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছেন। যাই হোক, অ্যান্টিবডিগুলিতে এই পদ্ধতির প্রয়োগ করা আরও চ্যালেঞ্জিং প্রমাণিত হয়েছে প্রাথমিকভাবে এই প্রোটিনের অন্তর্নিহিত উচ্চ মাত্রার পরিবর্তনশীলতার কারণে। আর সেই সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্যে এমআইটি গবেষকরা একটা গণনামূলক কৌশল তৈরি করেছেন যা বড় ভাষার মডেলগুলিকে অ্যান্টিবডি কাঠামোর আরও সঠিকভাবে পূর্বাভাস দিতে দেয়। হ্যাঁ দর্শক, তাদের সেই সমস্ত কাজগুলি সার্স কোভ দুই এবং অন্যান্য সংক্রামক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এমনগুলি শনাক্ত করতে গবেষকদের লক্ষ লক্ষ সম্ভাব্য অ্যান্টিবডিকে বা অ্যান্টিবডিগুলিকে পরীক্ষা করতে সক্ষম করতে পারে। ওনারা বলছেন, আমাদের পদ্ধতি আমাদেরকে স্কেল করতে দেয় যেখানে অন্যরা তা করে না, যেখানে আমরা আসলে খড়ের গাদায় কয়েকটি ছুঁচ খুঁজে পেতে পারি, বলছেন বনি বার্গার, গণিতের সাইমন প্রফেসর, এমআইটি কম্পিউটারের কম্পিউটেশন অ্যান্ড বায়োলজি গ্রুপের প্রধান। বিজ্ঞান এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ল্যাবরেটরি সাথে নতুন গবেষণার সিনিয়র লেখকের উনি একজন। যদি আমরা ওষুধ কোম্পানিগুলিকে ভুল জিনিস দিয়ে ক্লিনিক্যাল ট্রায়ালে যাওয়া থেকে থামাতে সাহায্য করতে পারি, তাহলে এটি সত্যিই অনেক অর্থ সাশ্রয় করবে। কৌশল যা অ্যান্টিবডিগুলির হাইপার ভেরিয়েবল অঞ্চলগুলির মডেলিংয়ের ওপর দৃষ্টি নিবদ্ধ করে, এছাড়াও পৃথক ব্যক্তিদের কাছ থেকে সম্পূর্ণ অ্যান্টিবডি সংগ্রহের বিশ্লেষণের সম্ভাবনা রাখে। এইচআইভির মতো রোগের প্রতি অতি প্রতিক্রিয়াশীল ব্যক্তিদের প্রতিরোধ ক্ষমতা অধ্যয়ন করার জন্য এটি কার্যকর হতে পারে। কেন তাদের অ্যান্টিবডিগুলি এত কার্যকরভাবে ভাইরাসকে প্রতিরোধ করতে তা খুঁজে বের করতে সাহায্য করতে পারে। ব্রায়ান ব্রাইসন এমআইটির জৈবিক প্রকৌশলের সহযোগী অধ্যাপক এবং এমজিএইচ, এমআইটি এবং হার্ভার্ডের রাগান ইনস্টিটিউটের সদস্য। এছাড়াও গবেষণাপত্রের একজন সিনিয়র লেখক, যা সম্প্রতি ন্যাশনাল একাডেমি অব সায়েন্সের কার্যপ্রণালীতে প্রকাশিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।